আচ্ছা প্রশ্ন আপনাদের কাছে, বৃন্দাবনে কি শুধু পাগল প্রভু যাবে আর আপনারা কি যাবেন না? কারা কারা যেতে চান একটু হাতটা তুলুন।
আহা, হরিবল হরিবল, সবাই যান। হরিবল হরিবল, রাধে রাধে।
হ্যাঁ, কিছু কিছু তুলেছে, কিছু কিছু তোলে নাই, যাদের ইচ্ছা নেই বাবা। হ্যাঁ বলে সেই সে পয়সা নাই, কি করে যাই, বাস ভাড়া ট্রেন ভাড়া নাকি? আমা কিচ্ছু পয়সার এখানে লাগবেই না, আপনারা যাবেন কিনা শুধু একটুখানি। এখনো তোলে নাই। আমার খাওয়া খরচাটা নয় আমি হয়ে গেলাম, এইবার তো তুলুন। চারিদিকে এখন যা বাস ছাড়াছাড়ি চলছে, আর যারা মন্দিরে বসে আছে আপনারা
যাবে যাবে, সবাই যাবে।
বলে বাবা তুমি এতজনকে জোগাড় তো করছো, বাসে সব ঢুকবে তো? না না চিন্তা নাই মা, বাসের ভিতরে না হলো বাবা বাসের ওপরে ঠিক চলে আমরা যাব।
হরিবল, রাধে রাধে,
যাবো বলে যখন ঠিক করেছি ঠিক চলে যাব। আসুন সবাই মিলে একটুখানি যাই, আসুন। আচ্ছা বৃন্দাবনে গেলে কার নাম করতে হয়?
রাধা রাধে,
হ্যাঁ মামা শুনতে পাচ্ছি না,
জোরে জোরে রাধে
কি দাদা ভাই?
রাধে রাধে,
হ্যাঁ
সবাই একসঙ্গে বলতে হবে।
এই এতজন মানুষ আর এই সামান্য মনে হয় ঘর থেকে কিছু খেয়ে আসি, পেটে জোর নাই।
আহা, রাধে রাধে
একটু জোরে বলতে হবে, কার নাম করতে হয়? সবাই মিলে। এইবারে গেল কানে, না না আমার কানে নয়, ওই যে যে দাঁড়িয়ে আছে হরিবল। একটু উচ্চ স্বরে না বললে হবে না, একবার সবাই মিলে রাধা নাম করতে করতে যাব। আর কি বলবো জানেন? হ্যাঁ, রাধা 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 বলো ওরে ও যদি যাবি মধু বৃন্দাবন।
রাধা রাধা
রাধা রাধা রাধা রাধা রাধা বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
ও রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
ও রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
উলুধ্বনি।
হরিবল হরিবল হরিবল, রাধে রাধে।
হরি বল হরি বল হরি বল।
বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা।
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 ব্রজবাসী ও ব্রজবাসী, যেখানে হয় হরিনাম সংকীর্তন সেই তো মধুর বৃন্দাবন, যেখানে হয় তুলসীর কানন সেই তো মধুর বৃন্দাবন, আর যেখানে এমন হয় শুদ্ধ কৃষ্ণ ভক্ত গৌর ভক্তের আগমন সেই তো মধুর বৃন্দাবন। আজকে এখানেই বৃন্দাবন, এখানেই আপনারাই হচ্ছেন ব্রজবাসী। একবার সবাই মিলে ওহ ব্রজবাসী, ওহ ব্রজবাসী জপে এ নাম ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
তাই গৌর হরি হরি হরি।
রাধে রাধা রাধা বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। ও রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল, শ্রী রাধে রাধে বল,
রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল, শ্রী রাধে রাধে বল,
রাধে রাধে বল। কি ব্যাপার আপনারা বন্ধ করলেন কেন? আরে আপনারা তো দেখার জন্যই আমি বন্ধ করেছি, আপনারা কেমন তাল দেন, আর আপনারাই যদি বন্ধ করে দেন হরি বল হরি বল। আমি যদি ঘরে চলে যাই এখন খোল করতাল নিয়ে আপনারা চলে যাবেন।
হরি বল হরি বল।
আমার পরে আরেকটা কীর্তন নিয়ে আছে, শুনবেন না? দেখি একটু সবাই মিলে কত সুন্দর তাল দিতে পারেন। রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল,
বল রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল,
বাহ, রাধে রাধে, বাহ,
রাধে রাধে। বাবা বাবা হরি বল হরি বল।
ভালো তো তাল দিচ্ছেন মা, ভালো গাইছেন। আপনাদের দেখে একটা কথা মনে পড়ে গেল, আর সত্যি মা একটু লজ্জা লাগলো আমার। কেন বলুন তো? গত বছরে এসেছিলাম, একটা কথা দিয়েছিলাম যে আপনারা এত সুন্দর গাইতে পারেন, এত সুন্দর তাল দিতে পারেন, আমি আর এতজনকে আনবো না, আমি একাই চলে আসবো। বুঝতে পেরেছেন? বলেছিলাম যে আপনাদেরকে নিয়েই কীর্তন। আরে কি ব্যাপার, তুমি ব্যাগ গোছাচ্ছ কেন?
সর্বনাশ করেছে। দেখুন না, এই জন্য আমি বলতে চাই না, কিন্তু কি হলো মন থেকে বলছি, আর ইনি খারাপ লেগে যায়। হ্যাঁ, একটা ভরা আসরে একেবারে নেমে গেছিল। হরি বল হরি বল। মানে কি বলতে চাইছে যে বলছো তো বটে, সব জায়গায় তো এমন পাবে না, তখন এই ন্যাড়া বেলতলায় আসতে হবে,
হরি বল হরি বল।
তখন তুমি কি করবে? হরি বল। কথা দিয়েছিলাম, সত্যি মা কথাটা রাখতে পারলাম না, কেন জানেন? এই এদের জন্য। তবে একটা কথা বলুন তো মা, এই এক ঢোল এক কাশি ভালো লাগে?
রাধে রাধে হরি বল।
হ্যাঁ, যেখানে যেখানে গান করতে যাই ওই এক ঢোল এক কাশি, ওই এক খুলি এক করতালি এক, না তুমি নতুন বাবা থাক, তোমার কথা বাদ দিলাম। হ্যাঁ, এই এক ক্যাসিও ম্যান সব ওই এককে নিয়ে আর ভালো লাগে, আপনাদের মতো নতুনকে নিয়েই তো ভালো লাগে, একটু নতুনত্ব শুনবো।
আচ্ছা বাহ,
হরি বল। হ্যাঁ, তা এই জন্য মা সত্যি কথাটা রাখতে পারলাম না, কেন এদেরকে আবার রাখতে হবে।
চলো।
কিন্তু সত্যি মা মন থেকে আপনি এত সুন্দর তাল দিচ্ছেন, আবার সবাই মিলে রাধে রাধে বল,
রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে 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 বল, রাধে রাধে বল, রাধে রাধে বল,
রাধে আহা রাধে রাধে বল বাবা আহা আ রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল, শ্রী রাধে রাধে বল,
হরি হরি রাধে রাধে বল, রাধে রাধে বল, শ্রী রাধে রাধে বল, রাধে রাধে
রাধে
রাধে রাধে বল শ্রী রাধে রাধে বল, রাধে রাধে বল শ্রী রাধে রাধে বল, রাধে রাধে বল শ্রী রাধে রাধে বল, রাধে রাধে বল শ্রী রাধে রাধে বল।
আ রাধে রাধে রাধা রানী কি,
রাধা রানী কি জয়, মহারানী কি জয়, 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 রাধা রানী কি জয়, মহারানী কি জয়।
আহা প্রেমময় বিলাসী রাধা রানী কি, লক্ষ্য বিলাসী রাধা রানী কি, করুণাময়ী রাধা রানী কি, জয় গৌর হরি হরি গৌর হরি।